সিনেমা উপহার দিয়েছে যে সময়টা আসলে বাংলা সিনেমা অনেক ঝিমিয়ে ছিল। আমরা সবাই জানি যে প্রিয়তমার বিফোর প্রিয়তমা কিন্তু বাংলা সিনেমা অনেক পেছনে ছিল, অনেক ঝিমিয়ে ছিল, এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল এই প্রেজেন্সটা আমাদের ছিল না। সেই সময় কিন্তু আদনানের আবির্ভাব হয়, সেই সময় কিন্তু আদনান হচ্ছে এমন একটা সিনেমা দিয়ে সেই ঝিমিয়ে পড়া চলচ্চিত্রকে কিন্তু এমন একটা ফিডব্যাক দিয়েছে, পুশব্যাক দিয়েছে যে শুধু দেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে পুরো পৃথিবীতে যেখানে যেখানে গেছে প্রিয়তমার জয় জয়কার হয়েছে। সেটা কেবলই মাত্র হয়েছে শুধুমাত্র আদনানের এই যে বড় একটা শিল্পমন, যে আমি দেখতে চাই আমার দেশের সংস্কৃতিকে বিশ্বের উচ্চতম একটা আসনে, একজন পরিচালককে যে ফ্রিডম দেয়া যে আমি একটা ভালো সিনেমা চাই, তার জন্য কত টাকা লাগবে আর কতদিন শিডিউল লাগবে আমার সেটা দেখার প্রয়োজন নেই। আমার ড্রেসের বাজেট কত হলো, আমার এই বাজেট কত হলো, একটা সুন্দর পোশাক দেখতে চাই। আমার লাইট কত গেল আমি সেটা জানি না, আমি একটা সুন্দর লাইটিং চাই, আমি একটা সুন্দর ফ্রেম চাই, আমি চাই বিশ্বের সবচেয়ে সুন্দর ভালো ক্যামেরায় আমি আমার সিনেমাটা যেন ধারিত হয়, আমার সিনেমাটা যেন রেকর্ড হয়। এই যে সমস্ত ভালো ভালো সমন্বয় করার জন্য যে একজন প্রযোজকের কিন্তু সবচাইতে বড় শিল্পমনা হতে হয়। এই সিনেমাটা করতে এসে হিমেল যেটা বললো যে 12 দিনের স্কেজুয়াল ছিল আমেরিকায়, সেই স্কেজুয়াল কিন্তু হয়েছে 18 দিন 20 দিন। Not only তাই, রাজকুমার আদনান এমন একটা সিনেমা প্রেজেন্ট করেছে, আমি সত্যি আরশাদ আদনানকে নিয়ে অনেক বেশি গর্বিত যে ইয়েস, আরশাদ আদনান আমার ব্রাদার, আমার বন্ধু, এমন একজন প্রযোজক সত্যি আমি গর্ব করে বলতে পারি যে সত্যি হচ্ছে আমার ব্রাদার, আমার বন্ধু, এমন একজন প্রযোজক সত্যি আমাদের দেশেই আছে, এখনকার সময়ে আছে।